হযরত মাওলানা আতহার আলী আকন্দ, তিনি, আমি তার চতুর্থ সন্তান, আলহাজ মোহাম্মদ আব্দুল মতিন। যাই হোক, তো এইটা আমি ওই তোমার দাদার কাছেই শুনেছি ছোটোবেলায়, যে তিনি যখন জালসুগা প্রাইমারি স্কুলের টিচারই করতেন, মৌলভী মাস্টার আর কি, তো তো টিচারি করতে করতে মানে ওই সময়ে এমন খরা, মানে রোদ, রোদের চোটে মানুষ ফসল ফলাতে পারতেছে, মাটি ফেটে গেছে, চৌচির হয়ে গেছে। তখন সবাই বললো যে হুজুর কী করা যায়? তো তখন তোমার দাদা ছিলেন হযরত মাওলানা আতহার আলী আকন্দ, তো উনি খুব আমল করতেন, উনি আল্লাহর ওলি ছিলেন আর কি, তোমার দাদা আর কি। তো যাই হোক, তো এখন সবাই বলল যে হুজুর একটা ব্যবস্থা করেন, দোয়া করেন আল্লাহর কাছে। তো আকাশে কোনো মেঘ নাই, কিছু নাই, সবাই বললো যে যত গ্রাম আছে সব গ্রামের লোকজনকে ডাকো এখানে, বিলের ধারে কি যে নামটা। তো সেখানে সব লোকজন জড়ো হলো। সে একবার দুপুরে, একবার ভরা দুপুর, কোথাও এক ফোঁটা রোদ নাই, এই ইয়া মেঘ নাই। তারপরে সবাই বললো যে মানে তোমার দাদা মানে আমার আব্বা বলতেছে সবাই পশ্চিম দিকে নামাজের নামাজ, জোহরের নামাজ পড়বেন, পড়ার পরে আমি দোয়া শুরু করবো আর কি। তো সবাই অনেক লোক, অনেক কত হাজার লোক যে হয়েছিল, অনেক বিরাট জামায়াত, সে নামাজ পড়ে তারপরে আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন, বৃষ্টি নেই। তো সেই নামাজে যে দোয়া শুরু করলেন, এত রোদ, রোদের ভিতরে মানুষের অস্থির অবস্থায় দোয়া করতে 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 হঠাৎ এক খণ্ড মেঘ কোথা থেকে এসে মানে এমন বৃষ্টি শুরু হলো, মোনাজাত করতে লোকজন ভিজা টিজা যায়, ঘেমে গেছে, ভিজে টিজা যায়, ইস্তেসকার নামাজ আর কি পড়ে সব বৃষ্টি ভিজে টিজে গেল, সমস্ত এলাকা প্লাবিত হয়ে গেল। এই যে এই স্মৃতিটা, এই যে তার অলৌকিক একটা মজেজা আর কি বলতে হবে, এই মজেজাটা সবার মনে এখনও, এই যে এত বছর হয়ে গেছে, উনি তো মারা গেছেন মনে করো তিরিশ বছর আগে, নব্বই বছর বয়সে মারা গেছে। তো এই প্রায় এই ঘটনাটা ঘটছে প্রায় অনেক আগে, মানে প্রায় ষাট সত্তর বছর আগে, না তারও বেশি, হুম আশি বছর আগে, এরকম সত্তর আশি বছর আগে। এই মানুষের মনে এখনও, এর আগে আমি গেছিলাম ওইদিকে গ্রামে, সবাই বলতেছে যে হুজুরের এই মজেজাটা এটা আমাদের অন্তরে গেঁথে আছে, এটা আমার জীবনে ভুলবো না আর কি। এইভাবে একটা অলৌকিক একটা ঘটনা ঘটে গেছিলো তার এত। তো যাই হোক, এই অবস্থা আর কি। তো ওনার যে কথা মুখে মুখে লোকজন বলে যে এনার মতো মানুষ আর পাবো না, উনি আমাদের অন্ধকারে ফেলে গেছেন, আমরা অনেক গর্বিত তার জন্য, দোয়া করি।
আচ্ছা, দাদারও তো তিন ভাই ছিল।
হ্যাঁ, তিন ভাই।
তিন ভাইয়ের মধ্যে তো যে মেজো ভাই উনিও তো,
উনি উনিও ওয়াজ করতেন, অনেক খুব সুন্দর গলা ছিল, হ্যাঁ, মাওলানা আজাহার উদ্দিন। তা উনিও মৌলানা ছিলেন, উনি বিভিন্ন জায়গায় ওয়াজ করতেন, ঘুরতেন বেড়াতেন, উনিও টিচার ছিলেন।
আচ্ছা দাদার বাবা মানে আপনার দাদা।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা, হ্যাঁ আমার দাদাও মৌলানা ছিলেন।
আমিরুল্লাহ আকন্দ, না না সরি, আমার দাদার নাম ছিল আগরুল্লাহ আকন্দ। তো তার দাদার নাম, তার বাবার নাম ছিল আমিরুল্লাহ আকন্দ। তার বাবা ছিলেন পীর মাহতাব আকন্দ, উনি পীর ছিলেন আর কি, পীর সাহেব। তো সেই বংশধরে আমাদের চলে আসছে আর কি।
সেই পীর মাহতাব আকন্দ উনি দাদা, উনি কি শাকদা গ্রামে প্রথম আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সাগদ আসছিলেন।
কই থেকে আসছিলেন?
এছাড়া আমাদের পূর্বপুরুষ ছিল এএমএনবাসী, এএমএন সৈয়দ মনসাবুদ্দিন আহমেদ, তখন ছিল সৈয়দ, আমরা ছিলাম সৈয়দ মনসাবুদ্দিন আহমেদ, তারপর হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, তারপরে চিটাগাংয়ের মানে শাহ মখদুম, রাজশাহীর শাহ মখদুম, এনারা ইসলাম ধর্ম প্রচারের জন্য এ দেশে আসছিলেন আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো হজরত শাহজালাল উনি সিলেটে চলে গেছেন, হজরত শাহ মখদুম উনি রাজশাহীতে, আর সৈয়দ পীর মনসাবুদ্দিন আহমেদ উনি আমাদের এই ধরুন শেরপুর এই পুরো এলাকা এই জুড়ে উনি এইদিকে ইসলাম ধর্ম প্রচার করতেছিলেন আর কি।
হুম।
তো তারই বংশধারা আমাদের মধ্যে চলে আসছে আর কি। তো এগুলো সবগুলো মনে নেই আমার, তো এইভাবেই মানে চলে আসছে আর কি। তারপর মনে করো যে আমার আব্বারা তিন ভাই, মাওলানা আতাহার আলী, মাওলানা আজহার উদ্দিন আর মাওলানা আলাউদ্দিন, এনারা। তা আমার বাবা সবচেয়ে বড় ছিলেন, তার চার ছেলে, যেমন আমজাদ হোসেন, মোহাম্মদ আমজাদ হোসেন আলহাজ মোহাম্মদ আমজাদ হোসেন, দ্বিতীয় সন্তান আলহাজ মোহাম্মদ আব্দুল সালাম, তৃতীয় সন্তান অ্যাডভোকেট আব্দুল হালিম, তারপরে চতুর্থ সন্তান আমি আর কি ছোট মোহাম্মদ আব্দুল মতিন আলহাজ। যাই হোক, তা আমার দুই আমার আমার এক ছেলে এক মেয়ে। ছেলের নাম আবু সালেহ আবু সালেহ মোহাম্মদ শামসুল হাবিব, মেয়ের নাম আমরিন নাহার সুষমা। তারা আবার ছেলে এক সন্তান, তার নাম আবু মিহসান, আর মেয়ের সন্তানের নাম মোহাম্মদ আলী আজমাইন। এরা অনেক ছোট ছোট। তো এদেরকে সাথে নিয়ে আমরা এখন আমাদের সময় কাটছে আর কি, আল্লাহ আল্লাহ করছি আর কি।
আচ্ছা, আজমাইন এবং আবু মিহসান এদের জন্য আপনার কোনো বার্তা আছে কিনা?
হ্যাঁ, আমি দোয়া করি যারা দুইটা আমার নাতি, এরা আল্লাহ রহম করুক, এরা মানে ইসলামের শরীয়ত মোতাবেক যেন বড় হয়, আল্লাহ যেন এদেরকে মানুষ করে, এদের জন্য দোয়া করি যাতে এরা মানুষের মানুষের মতো মানুষ হয়ে এই যে বাবা দাদা তার বাবা তার বাবা এ সবার জন্য দোয়া করতে পারে এবং ইসলামী কায়দা কানুন নিয়ে যেন তারা মানুষের মতো মানুষ হতে পারে, নিজে দাঁড়াতে পারে আর কি। এইভাবেই তোমরাও চেষ্টা করবে যাতে তারা মানে সুন্দরভাবে মানুষ হয় আর কি।